আজকে আমরা দেখব কোনো সংখ্যা 6 দ্বারা ভাগ যাবে কিনা। যদি সংখ্যাটি 2 এবং 3 উভয় দ্বারা ভাগ যায়, তাহলে ওই সংখ্যাটি 6 দ্বারা ভাগ যাবে। উদাহরণ হিসেবে আমরা যে কোনো একটা সংখ্যা নিয়ে নিচ্ছি। এই যে এত বড় একটি সংখ্যা আছে, এই সংখ্যাটি 2 দ্বারা ভাগ যাবে। আমরা জানি 2 দিয়ে সেই সংখ্যাগুলি ভাগ যায় যাদের শেষে অর্থাৎ এককের ঘরে 0, 2, 4, 6 অথবা 8 থাকে। আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটিতে এককের ঘরে আছে 2, তাই এই সংখ্যাটি 2 দ্বারা ভাগ যাবে। এবার আমাদের দেখতে হবে এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ যাবে কিনা। আমরা জানি 3 দিয়ে কোনো সংখ্যা ভাগ তখনই যায় যদি সেই সংখ্যাটির মধ্যে উপস্থিত অঙ্কগুলির যোগফল 3 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা এখানে দেখি অঙ্কগুলির যোগফল কত হচ্ছে। 39, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলবো এই যে বড় সংখ্যাটি ছিল 34068972, এই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। তাহলে যখন কোনো একটা সংখ্যা বলবে 6 দ্বারা ভাগ যাবে কিনা, তখন আমরা প্রথমে সবার আগে দেখব ওই সংখ্যাটির এককের ঘরে কোন অঙ্কটি আছে। যদি দেখি সেই অঙ্কটি 0, 2, 4, 6, 8-এর মধ্যে থাকে, তাহলে তো অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। তখন আমরা 3 দিয়ে ভাগ যাবে কিনা সেটা দেখব। যদি প্রথমেই দেখি যে সংখ্যাটি 2 দিয়ে ভাগ না যায়, তাহলে সেই সংখ্যাটি আর 6 দিয়েও ভাগ যাবে না।
এবার আমরা দেখব কোনো সংখ্যা 8 দ্বারা বিভাজ্য হবে কিনা। তাহলে যদি সংখ্যাটির শেষের তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হয় অথবা শেষে তিনটি শূন্য থাকে, তাহলে ওই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য। আমরা যদি এখানে ব্যাখ্যা করি তাহলে উদাহরণ হিসেবে আমরা একটা সংখ্যা নিয়ে নিচ্ছি যে কোনো, এই যে এত বড় একটি সংখ্যা আছে, আমরা এই সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ যাবে কিনা তা দেখার জন্য পুরো সংখ্যাটিকে আমরা 8 দিয়ে ভাগ না করে আমরা লাস্টে যে তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা অর্থাৎ 2 4 0, এই যে শেষের তিনটি অঙ্ক আছে 2 4 0 দ্বারা গঠিত কত হচ্ছে 240, সেই 240কে 8 দিয়ে ভাগ করব এবং দেখব 240 8 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। আমরা জানি 240 8 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলবো এই যে বড় সংখ্যাটি ছিল, আমরা যদি দেখতাম যে এই যে সংখ্যাটি আছে তার শেষে তিনটি শূন্য আছে, অর্থাৎ শেষের তিনটি অঙ্ক অর্থাৎ একক, দশক, শতক, এই তিনটি ঘরে যদি তিনটি শূন্য থাকতো সেক্ষেত্রেও সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হতো। এবার আমরা দেখব কোনো সংখ্যা 9 দ্বারা বিভাজ্য কিনা। তো সংখ্যার মধ্যে অনেক অঙ্ক থাকে, সংখ্যার মধ্যে উপস্থিত অঙ্কগুলির যোগফল যদি 9 দ্বারা ভাগ যায় তাহলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 4 এবং 8-এর যে নিয়মটা একই রকম। 4-এর ক্ষেত্রে যেমন আমরা সংখ্যাটির শেষের দুটি অঙ্ককে ভাগ করি, ঠিক তেমনি 8-এর ক্ষেত্রে সংখ্যাটির শেষের তিনটি অঙ্ককে ভাগ করছি। এবং 3 এবং 9-এর নিয়মটা একই। 3-এর ক্ষেত্রে যেমন আমরা সংখ্যার মধ্যে উপস্থিত যে অঙ্কগুলি থাকে তাদের যোগফল করে সেই যোগফলকে 3 দিয়ে ভাগ করে দেখি ভাগফল মিলছে কিনা, ঠিক তেমনি 9-এর ক্ষেত্রেও তাই একই নিয়ম। এবার যোগফলগুলিকে 9 দিয়ে ভাগ করে দেখব যে ওই যোগফল 9 দিয়ে ভাগ যায় কিনা। যদি যোগফলটি 9 দিয়ে ভাগ যায় তাহলে আমরা বলবো ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। উদাহরণ হিসেবে দেখব, এই যে সংখ্যাটি আছে, এই সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি যেটা 9 দ্বারা বিভাজ্য। সুতরাং ওই যে সংখ্যাটি ছিল বড় সংখ্যাটি, অর্থাৎ 780 780 23421, এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য।